মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আঠারোখাই গ্রাম পঞ্চায়েত সম্পাদিত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চৈতন্যপুর বিনয়নগর এলাকায়। এদিন 40টি প্রকল্পের উদ্বোধন হয়, পাশাপাশি 14টি নতুন প্রকল্পের শিলান্যাস করা হয়। এদিন এই প্রকল্পগুলির উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, যার মধ্যে রয়েছে কমিউনিটি হল, 4টি সোলার সিস্টেম জল প্রকল্প। এছাড়াও 14টি নতুন প্রকল্পের শিলান্যাসের মধ্যে নতুন রাস্তা ও ড্রেন সহ একাধিক কাজ রয়েছে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আজকে আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আঠারোখাই অঞ্চলে আজকে আমরা বিভিন্ন প্রকল্পগুলো, অনেক কাজ, আমরা প্রায় 2 কোটি 18 লক্ষ টাকার কাজগুলো যেগুলো শেষ হয়ে গেছে সেগুলোর উদ্বোধন করা হলো এবং পাশাপাশি যেগুলো আমাদের কাজ এখন চলছে বা টেন্ডার হয়ে গেছে শিলান্যাস করা হলো, সেরকম 18টি প্রকল্প আছে। বিভিন্ন দরকারি কাজগুলো, তার মধ্যে ইম্পর্টেন্ট আছে একটা কমিউনিটি হল, যেটা এখানকার আমাদের প্রধান ম্যাডাম উপপ্রধান সাহেবরা আগেই বলেছেন যেটা খুব দরকারি একটা কাজ ছিল, যেটা আমরা ইলেকশনের আগে আমরা বলেছিলাম যে একটা কমিউনিটি হল এই আঠারোখাই অঞ্চলে দরকার। সেই কমিউনিটি হলটা কিন্তু মানুষ পাচ্ছে খুব কম খরচে। সেখানে কিন্তু নিম্ন এবং মধ্যবিত্তরা কিন্তু সেখানে বিবাহ বা বিভিন্ন অনুষ্ঠানগুলো করতে পারবে। এছাড়া আমরা একটু আগে দেখলাম যে এখানে একটা পিএইচইর পানীয় জলের ব্যবস্থা এখানে করেছে, বিশুদ্ধ পানীয় জল, এবং বিভিন্ন রাস্তাঘাট, ড্রেন, খুব ভালো কাজ করেছে। ভালো লাগছে যে আমাদের এই আঠারোখাই গ্রাম পঞ্চায়েত মাত্র 7 মাস হয়েছে যে আমাদের এখানে বোর্ড হয়েছে, নতুন বোর্ড, এবং সত্যিই ভালো লাগছে যে এই কম সময়ের মধ্যে 3 কোটি টাকার কাজ আমরা করতে পেরেছি, আমাদের এই আঠারোখাই পঞ্চায়েত করতে পেরেছে। আগামী দিনে আমার মনে হয় এই গ্রাম পঞ্চায়েত আরও বেশি কাজ করবে। আমরা চাই মানুষের সহযোগিতা ওনাদের সাথে থাক, আমাদের প্রধান, উপপ্রধান এবং সমস্ত পঞ্চায়েত মেম্বারদের সাথে থাক। ওনারা কাজ করার জন্য এখানে এসেছেন এবং কাজ করার মানসিকতা রাখেন, কাজ করবেন, সেটার আমরা পূর্বাভাস আমরা পাচ্ছি।
প্রায় 40, আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রায় 40টা রাস্তা এবং ড্রেন মিলিয়ে প্রায় 40টা প্রকল্পের উদ্বোধন হলো এবং শিলান্যাস প্রায় 14টা শিলান্যাস হলো। তার মধ্যে সবথেকে বড় কথা বালাসনে একটা কমিউনিটি হল। তো যাই হোক, আমরা এলাকাবাসীর সাথে কথাও বললাম, তারা প্রত্যেকে ভীষণভাবে আনন্দিত এবং আপ্লুত। প্রত্যেকটা সংসদকে ছুঁয়ে গেছে। প্রত্যেকটা সংসদে কাজগুলো যেগুলো হচ্ছে উদ্বোধন, প্রত্যেকটা প্রায় সংসদেই একটা করে কাজ নেওয়া হয়েছে। আগামী দিন এরকম অনেক কাজ আমরা অপেক্ষায় রয়েছি পাওয়ার।